ফ্রেন্ড, যারা কন্টিনিউ ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করছেন, অর্থাৎ শর্ট ভিডিও থেকে আপনি একটি কেরিয়ার তৈরি করতে চান, তাদের জন্য সুখবর। কারণ ইউটিউব শর্ট ভিডিওর জন্য নতুন একটি আপডেট এনেছে। এই আপডেটের ফলে আপনি আগে যা ইনকাম করতেন তার থেকেও কয়েক গুণ বেশি টাকা আপনি এখন ইনকাম করতে পারবেন। তা চলুন আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি বেশি টাকা ইনকাম করবেন, অর্থাৎ ইউটিউব নতুন কি উপায় চালু করলো যার মাধ্যমে এখন শর্ট ক্রিয়েটার অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে। ফ্রেন্ড, পারলে ভিডিওতে একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ইউটিউব সংক্রান্ত টিপস অ্যান্ড ট্রিক আপনি এই চ্যানেলে কন্টিনিউ পেতে থাকবেন এবং আপনার চ্যানেলকে আপনি গ্রো করতে পারবেন। তা চলুন প্রথমে আপনি ইউটিউব ওপেন করুন। ওপেন করার পরে আর এখানে দেখুন, যখন আপনি শর্ট ভিডিও দেখেন তখন দেখুন চারটি ভিডিওর পরে একটি অ্যাড আসতো, আর এই অ্যাডের টাকা এই চারটি ক্রিয়েটারের সমান ভাগে ভাগ হয়ে যেত। আর এখন নতুন একটি ইনকামের সোর্স বাড়িয়ে দিয়েছে। আর এখন দেখুন এই অ্যাডটিও চলছে, এর সাথে সাথে নিচে দেখুন আরেকটি অ্যাড চালাচ্ছে, যেখানে কোনো অ্যাপ ইনস্টল করার কথা বলছে, কোনো শপিংয়ের অ্যাড চালাচ্ছে। আর এই অ্যাডগুলি অনেক দামি অ্যাড, অর্থাৎ এই অ্যাডের ফলে আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ এই অ্যাডের থেকেও আপনি বেশি টাকা এখান থেকে আপনি ইনকাম করবেন, কারণ এই অ্যাপগুলি ইউটিউবের প্রচুর টাকা দেয় এই অ্যাডগুলি প্রমোশন করার জন্য। এখন আপনাকে আমি কথা দিতে পারি, আপনি শর্ট ভিডিওতে আগের থেকে একটু হলেও বেশি টাকা ইনকাম করবেন। তাই বলবো আপনি শর্ট ভিডিও কন্টিনিউ বানাতে থাকুন আর ভালোর থেকে ভালো শর্ট ভিডিও অডিয়েন্সকে উপহার দিন। অবশ্যই আপনি শর্ট ভিডিও থেকে ভালো কেরিয়ার তৈরি করতে পারবেন। এছাড়াও ইউটিউব আরও কিছুদিনের মধ্যে হয়তো দেখবেন আরও কোনো ইনকাম সোর্স শর্ট ভিডিওর মধ্যে চালু করে দিয়েছে, তখন আপনার অবশ্যই আরও উপকার হয়ে যাবে। তাই বলবো এই আপডেটটি অনেক ভালো আপডেট। যা চলুন ফ্রেন্ড, ভিডিওটি এখানে শেষ করলাম। পারলে ভিডিওতে একটি লাইক দেবেন। আপনার ইউটিউব যাত্রা শুভ হোক।